ওয়ালাইকুম সালাম।
নাম কি আপু?
জান্নাত।
বয়স কত?
18।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আছি ভাই, মনে একটা মানুষের জন্য। আমার আম্মুটাও অসুস্থ, ছোট একটা ভাই আছে, ফ্যামিলিতে আব্বু নেই, মারা গেছে। অনেক কষ্ট করে প্রতিবেদন আসছি, যদি মনের মতন একজন মানুষ পাই তা তার সাথে সারা জীবন কাটাবো।
আচ্ছা, আপনি একটু স্ট্রং হয়ে কথা বলুন তো। প্রিয় দর্শক, আপনারা আপুর কথাগুলো শুনতে পেরেছেন, আপু আসলে প্রতিবেদন বা ভিডিওতে কেন এসেছিলেন। তারপরে একান্তে যদি আপনাদের মনে হয় যে না আপনারা তার সাথে কথা বলুন, অবশ্যই সেটা পারবেন। তবে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রেখেছি, পুরো ভিডিও এবং পুরো কথা শুনে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে ওনাকে ফোন করবেন এবং তারপর উনি কল ধরে আপনাদের সাথে কথা বলবে। তারপর দেশের বাড়ি কোথায়?
নরসিংদী।
নরসিংদী থেকে কথা বলছেন?
জি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কি করবো, বাচ্চাদের পড়াই, টিউশনি করাই।
পড়াশোনা কতটুকু করেছেন?
9 পর্যন্ত।
9 পর্যন্ত পড়েছেন। এটা জোরে কথা বলবেন। তো প্রিয় দর্শক শুনতে পেরেছেন, 9 পর্যন্ত পড়াশোনা করেছেন, নরসিংদী থেকে যুক্ত হয়েছে আমাদের মাঝে।
হ্যাঁ।
আপনারা যদি কেউ তার সাথে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তারপর শুনতে চাচ্ছি আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
বয়স দিয়ে কখনো ভালোবাসা হয় না ভাই, মানুষের বয়স যেরকমই হোক না কেন, যাতে তার ব্যবহারটা সুন্দর হতে হবে আর তার মনটা সুন্দর হতে হবে। আমি এরকম একটা মানুষ চাই যে আমার কোনো খারাপ ধরনের কথা বলবে না, কোনো খারাপ চোখে দেখবে না, সে একটা ভালো মানুষ হবে আর ভালো দৃষ্টিতে সে দেখবে।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই।
এই নাম্বারে ইমো আছে?
না ভাই, এই নাম্বার নেই আমার।
সবসময় আপনাকে কোন নাম্বারে পাওয়া যাবে?
এই নাম্বারেই পাওয়া যাবে ফোন দিলে।
কল ধরবেন না কেটে দিবেন?
না ধরবো, কেন ধরবো না?
প্রিয় দর্শক, উনি কল ধরবে। একটা মেয়ের সাথে যখন আমরা কথা বলি তখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি, এর মধ্যে অনেক তথ্য আছে নিতে পারি না, তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যাচাই বাছাই করতে পারবেন। কল দিয়ে তাকে ফোন করে সকল তথ্য নিতে পারবেন, তিনি তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। তবে পুরো কথা শুনবেন, কল আপনি করবেন। কল করার পরে আপনি বুঝতে পারবেন তিনি আসলে মনের মতো মানুষ, আপনিও হয়তো বা হয়ে যেতে পারেন তার মনের মতো বা স্বপ্নের নায়ক। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাসায় কে কে আছে আপনার?
জি,
বাসায় কে কে আছে?
বাসায় আম্মু আছে, ছোট ভাই আছে।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। SKTV 555 এর সাথে থাকার জন্য এবং আপনার জীবনের গল্পটা এখানে শেয়ার করার জন্য ধন্যবাদ।